মুখস্থ করেন। এক নাম্বার ফজরের সময়ের কসম, দুই নাম্বার কিতা তো সবক মুখস্থ না হলে এটা শুনি লাভ কি? দশ রাতের কসম খায়া বলছি। তিন নাম্বার জোরের কসম খেয়ে বলছি। চার নাম্বার বেজোরের কসম খেয়ে বলছি। পাঁচ নাম্বার রাত যখন চলে আমি কসম খেয়ে বলছি। এবার আল্লাহ তাআলা কি বলেন? এবার পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, এই আমি যে কসম খাইছি তোর লাগে কি হইতো না? তোর জন্য কি হবে না? সুবহানাল্লাহ বলেন। এটা কি বলে? হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর। তুই যদি আকলওয়ালা হইস, তুমি যদি আকলওয়ালা হও, তুমি যদি বিবেকওয়ালা হও, আমার এই পাঁচটা কসম তার জন্য অবশ্যই যথেষ্ট। আমি আমি কসম খেয়ে বলছি, আমি আরশের মালিক তোকে কসম খেয়ে বলছি, আমি আরশের মালিক তোকে কি কি খেয়ে বলছি? কসম খেয়ে বলছি। আমি আরশের মালিক তোকে কসম খেয়ে বলছি। পাঁচটা কসম। হিজরুন মানে আকলওয়ালা, হিজরুন মানে কিওয়ালা? আকলওয়ালা। আসলে হিজরুন শব্দের অর্থ বাধা দেওয়া। হিজরুন শব্দের অর্থ কি বলেন? বাধা দেওয়া। আকলকে হিজরুন বলে কেন? আকলকে বাধা বলছে কেন? আকলকে বাধা এজন্য বলে, আকল মানুষকে সমস্ত বেআকলি কাজ থেকে বাধা দেয়। আকল মানুষকে কি করে? সমস্ত বেআকলি কাজ থেকে কি দেয়? বাধা দেয়। সমস্ত খারাপ থেকে আকল মানুষকে বাধা প্রদান করে। আকলের কারণেই মানুষ কুকুরের মুখে হাত দেয় না, আকলের কারণেই মানুষ সাপের সামনে যায় না, আকলের কারণেই মানুষ আগুনে হাত দেয় না, আকলের মানুষ কারণে মানুষ পুকুরে ঝাঁপ দেয় না। কিসের কারণে বলেন? এবার যে আকল মানুষকে গুনাহ থেকে বাঁচায় না, আল্লাহ বলেন এই আকল আকল না। এই আকল কি না বলেন? যে আকল গুনাহ থেকে মানুষকে কি করে না? বাঁচায় না। এজন্য আকলকে আকল কেন বলে? আকল মানুষকে গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। আকল মানুষকে কি? আচ্ছা বলুন তো দেখি, একটা গুনাহ বলেন যে গুনার মধ্যে এটা এই এই লাভ আছে। বলেন না, একটা গুনাহ বলেন না, আবার বলেন। যেমন একটা গুনাহ বলেন যে গুনার মধ্যে লাভ আছে, যে গুনার মধ্যে কোনো ফায়দা আছে, এটা একটু বলেন, কোনো ফায়দা আছে? এমন কোন গুনাহ নাই যেটাকে রব গুনাহ বানিয়েছেন অথবা অথচ এর মধ্যে কোনো ফায়দা আছে। যেটা ফায়দা হবে এটাকে রব গুনাহ বানান নাই, আর যেটা তোমার জন্য জরুরি না এটাকে রব দেখি বানিয়ে দিয়েছেন, এমন কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। যেটাকে যেটাকে নিষেধ করেছেন এটা নিশ্চয়ই তোমার জন্য ফায়দা নাই, আর যেটাকে যেটাকে সিদ্ধ করেছেন এটা অবশ্যই তোমার জন্য ফায়দা আছে। সুবহানাল্লাহ বলে না। দাড়ি রাখতে বলেছেন, এর মধ্যে অবশ্যই তোমার জন্য ফায়দা আছে। দাড়ি কাটতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই তোমার জন্য ক্ষতি আছে। এবার আর জি কয় না, কি বলছি?
দাড়ি এর মধ্যে অবশ্যই কি আছে? আর দাড়ি কাটতে বলেছেন, এর মধ্যে অবশ্যই কি আছে? এর মধ্যে অবশ্যই ক্ষতি আছে। পুরুষকে টাকনুর উপরে পায়জামা পরতে বলেছেন, এর মধ্যে অবশ্যই ফায়দা আছে। পুরুষকে টাকনুর নিচে পায়জামা ঢাকতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই ক্ষতি আছে। নারীকে টাকনুর নিচে পায়জামা পরতে বলেছেন, এটার মধ্যে অবশ্যই ফায়দা আছে। নারীকে টাকনুর উপরে পায়জামা উঠাতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই ফায়দা আছে। কি বলছি বলেন? যেটা যেটা বৈধ বলেন, যেটা যেটা সিদ্ধ, এটার মধ্যে অবশ্যই ফায়দা আছে। এই জন্য যেটা যেটা ইসলাম সেটা অবশ্যই ফায়দা আছে, যেটা যেটা নিষিদ্ধ অবশ্যই ক্ষতি আছে। ঘুষের মধ্যে ক্ষতি আছে না নাই? জোরে বলেন, ঘুষের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার সুদের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার চুরির মধ্যে ক্ষতি আছে না নাই? এবার ডাকাতের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার ফজরের নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? দেখছেন নি? ফজর নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? জোরে বলেন, আবার বলেন, সবাই বলেন, ফজর নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? যদি ক্ষতি থাকতো এক জাররা, কিয়ামত পর্যন্ত যদি ফজরের কোন মানুষের ক্ষেত্রে এক পয়েন্ট যদি ক্ষতি থাকতো, এটাকে ফজরকে ফজর বলতো না, ফজরকে ফরজ করতো না, ফজরের নামে রব কসম খেত না। ফজরের নামে কি খাইতো না বলেন? বলেন, ফজরের মধ্যে লাভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ আছে তো বলছেন আবেগে, কারিনায় সিয়াক ও সাবাকের কারণে আপনি বুঝছেন আমাকে বলতে হবে ফজরের লাভ আছে, লেকিন লাভ কদ্দূর? রাকাতা সালাতিল ফজরে, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আপনি পারলে ফজরের মোকাবেলায় পৃথিবীর কোনো ব্যবসাকে বলেন দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কি? পৃথিবীর কোনো কাজকে বলেন দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কি ভাই? এবার বলুন তো দেখি ফজরের লাভ আছে না নাই? হ্যাঁ, কদ্দূর লাভ কদ্দূর? আচ্ছা, দুনিয়ার মধ্যে কি কি আছে আপনি আপনার ধারণা কদ্দূর? এবার জিবরিলকে বলেন, জিবরিল দুনিয়ার মধ্যে কি কি আছে? জিবরিল বলে আমি জানি না। সুবহানাল্লাহ বলে না। এবার পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীকে জিজ্ঞেস করেন দুনিয়ার মধ্যে কি কি আছে, বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে অজ্ঞান, জ্ঞান হারা। বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে কি? এবার বলুন তো দেখি ফজরের মধ্যে লাভ কত? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ, মুফাসসিরিন বলেন এখানে, মুহাদ্দিসিন বলেন এখানে ফজরের দুই রাকাত নামাজ মানে হলো ফজরের দুই রাকাত সুন্নাত। ফজরের কি প্রশ্ন, ফজরের সুন্নত হবে কেন এখানে ফজরের ফরজ না হয়ে? উত্তর, ফজরের ফরজের দাম কত এটা রাসূল বলার বিষয় না, এটা রাসূল সুন্নতের ফজিলত বলার বিষয়। সুবহানাল্লাহ বলেন। এবার আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, ফজরের তাহলে ফজরের ফরজের দাম কত? আল্লাহর নবী যেন বলেন এটা আমি বলতে পারবো না, এটা দেখে রব কি বলে? এবার রব বলতে শুরু করেছেন, হাবিব আপনি আমার পক্ষ থেকে আপনি বলে দেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। আপনি পারলে এর চেয়ে বড় ব্যবসার কথা আমাকে শোনান। কি ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ, কি হয়, কি পরিমাণ দামি হলো রব কসম খায়, রবের কাছে এটা কি পরিমাণ দামি হলো রব কসম খায়। এরপরে বলেন ওয়ালায়ালিন আশরিন, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। মুফাসসিরিন বলেন এখানে দশ রাতের উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবা জিজ্ঞেস করলেন ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি তার চেয়ে বেশি প্রিয় নয়? রাসূল বললেন না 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 লা না না জিহাদ ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদও তার চেয়ে বেশি প্রিয় নয়। এবার রাসূল বলেন ইল্লা, তবে ওই ব্যক্তি রাজুলুন খারাজা বিমালিহি ওয়া নাফসিহি, যে নিজের জান আর মাল সব নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল, ওয়ালাম ইয়ারজি বিশাইইন মিনহুমা, আর জান আর মাল কোনোটাই নিয়ে আর ফিরে আসে নাই, সে তার চেয়েও বেশি দামি। কি শুনলেন? কি হয়? ওয়ালায়ালিন আশরে, দশ রাতের কসম। সুবহানাল্লাহ।